জয় মনসা মায়ের জয়। মনসা মাকে আমার শতকোটি প্রণাম। আর সকলকে মা ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। Hi friends, welcome back to my channel Dalia Dreams তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের পুরো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো। আজকে কিন্তু মনসা মন্দিরের সম্পর্কে তোমাদের সাথে মায়ের যে লীলা, মা কত মানুষের উপকার করেছে সেই সব কিছু শেয়ার করবো, তার সাথে তোমাদের কিছু প্রশ্নেরও উত্তর দেবো। আশা মা মন্দিরে এসেছে অলরেডি তোমাদের সাথে আমি একটা ভিডিওতে শেয়ার করেছি, তাও তোমরা অনেকে জানতে চেয়েছো যে আশা মা কি মন্দিরে এসেছে কিনা, পুরী থেকে বাড়ি এসেছে কিনা, মন্দিরে বসছে কিনা, সব কিছুটা তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওতে। আর তার সাথে মায়ের কিছু মহিমা তোমাদের সাথে শেয়ার করব। মা কত মানুষের উপকার করে, কত মানুষ মাকে ডেকে কত কিছু পেয়েছে, সেই সব বিষয়েও তোমাদের সাথে শেয়ার করব। তাই বলবো লাস্ট পর্যন্ত ভিডিওটা কিন্তু সকলে দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্টে জানিও তোমাদের মতামত। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ এইরকম রিলেটেড ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেই থাকি। তো সবাইকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভালো লাগলে কিন্তু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করে দিও। যারা মনসা মায়ের ভক্ত আছে, অনেকে কিন্তু মনসা মন্দির যেতে চায়, তো তাদের সাথে ভিডিওটা শেয়ার করো, তাদের কিন্তু অনেকটা উপকারে আসবে। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা আমি শুরু করছি। আগে বলি মায়ের কিছু মহিমা। মা কিন্তু প্রত্যেক দিনই প্রত্যেক ভক্তের ডাকে সাড়া দেয়, প্রত্যেক মানুষের ডাকে সাড়া দেয়। মা কিন্তু সকলের উপকার করে। মায়ের মন্দিরে যারা গেছে তারা কিন্তু মায়ের মন্দির থেকে কিন্তু খালি হাতে কেউ ফিরে আসেনি। তো সবাই কিন্তু কিছু না কিছু পেয়েছে মায়ের কাছে, যারা যা চেয়েছে সেটা কিন্তু মা সকলকে দিয়েছে। এটা কিন্তু আমরা প্রত্যেক মানুষের কাছে জানতে পারি। যারা মন্দির গেছো তারা তো দেখেছো, কিন্তু যারা মন্দির যায়নি তাদের জন্য আজকের ভিডিওটা করা। যারা মন্দির যাওনি কিন্তু ভাবছো মায়ের মন্দির যাবে, তো তাদেরকে বলবো মায়ের মন্দিরে যদি তোমরা ভেবে থাকো যাবে, মা অবশ্যই তোমাকে বা তোমাদেরকে মা মন্দিরে নিজের মন্দিরে ঠিকই ডাকবে, ঠিকই টেনে আনবে। সেটার জন্য তোমাদেরকে চিন্তা করতে হবে না, কোনো না কোনোভাবে দেখবে তোমরা মন্দির চলে এসেছো। মায়ের মন্দিরে মায়ের মহিমাই আলাদা। তো মায়ের মন্দির যারা এসেছে তারা কিন্তু সকলের মনস্কামনা যে যা নিয়ে আসে সকলে সেটা পূর্ণ হয়ে বাড়ি যায়। মানে বাড়িতে যাওয়ার পরে সেই মানে আশা যেটা নিয়ে আসে সেটা কিন্তু পূর্ণ হয়ে যায়। মনস্কামনা মায়ের কাছে করতে হয়, তো মা যেটা মাকে যেটা তোমরা মানো মা কিন্তু সেটা তোমাদেরকে দিয়েই দেয়। এরকম জাগ্রত মা হচ্ছে কাঁকুড়গাছির মনসা মা। সত্যি করে আজকে অনেক মানুষ কিন্তু যারা যারা আসে প্রত্যেক মানুষই বলে আমি উপকার পেয়েছি, মাকে ডেকে আমি এটা পেয়েছি, মাকে যে ডেকে আমার মনস্কামনা পূর্ণ হয়েছে। তো এরকমভাবে কিন্তু ভগবানকে আমরা ডাকলে সকলেই পায়। আবার রিসেন্টলি কাল পরশু করে আবার এরকম একটা ঘটনা ঘটেছে যে চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছিল, কোনো জায়গায় চাকরি হচ্ছিল না। তো বারবার পরীক্ষা দিচ্ছে, বারবার পরীক্ষা দিচ্ছে, চাকরি হচ্ছে না। তো মনসা মায়ের কাছে আসার পর মানে হতাশা হয়ে গেছে যে আমি চাকরিটা তাহলে কি আর পাবো না। তো মনসা মায়ের কাছে আসার পর তার মনস্কামনা পূর্ণ হয়েছে, সে জব পেয়ে গেছে।
তারপরে অনেক মানুষের রোগও এরকম যে ভালো হচ্ছে না, প্রচুর প্রচুর ডাক্তার দেখানোর পর সেখানে গিয়েও ভালো হয়ে গেছে। এরকমভাবে প্রত্যেক মানুষ প্রত্যেক দিনই মিরাক্কেল ঘটতে থাকে মায়ের মন্দিরে গেলে। আর যারা মায়ের মন্দির যেতে পারছো না তারা ভাবছো কীভাবে তাহলে আমরা কি মা মা কি আমাদের ডাকে সাড়া দেবে না? অবশ্যই তোমাদের ডাকেও মা সাড়া দেবে। তোমাদেরকে বাড়িতে বসে মাকে মনের ভক্তি বিশ্বাস ভালোবাসা দিয়ে ডাকতে হবে, তখন তোমাদের মনস্কামনা পূর্ণ হলে তোমরা মায়ের মন্দিরে আসতে পারো, মাকে পুজো দিতে আসতে পারো। তো অবশ্যই তোমাদের মনস্কামনা পূর্ণ হলে মায়ের মন্দিরে এসে তোমরা পুজো দিয়ে যেও। মা সত্যি খুব জাগ্রত, মা হচ্ছে জীবন্ত, মা হচ্ছে চলন্ত। মা নিজেই তোমার কাছে পৌঁছে যাবে, তুমি কখন মানে তোমার কাছে পৌঁছে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। তো তোমার মনস্কামনা থাকলে মাকে অবশ্যই জানাও, তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। কাঁকুড়গাছি মনসা মা সত্যি খুব জাগ্রত, আমার তো বিশ্বাস হয় প্রচণ্ডভাবে। আর এত মানুষের মুখের কথা শুনে আমার তো সত্যি করেই বিশ্বাস হয়, কারণ প্রচুর মানুষ ছুটে আসে মায়ের মন্দিরে, মাকে সবাই এত এত ভালোবাসা দেয়, তাই তো এখন দেশ বিদেশ থেকেও ভক্তরা ছুটে আসে মায়ের মন্দিরে। তো মায়ের লীলা প্রচুর, তোমরা যদি বুঝতে পারো। আর তোমরা যারা মন্দিরে গেছো বা যাওনি, যাবে ভাবছো, তারা মন্দিরে গেলেই দেখতে পাবে মায়ের প্রত্যেক দিনই মন্দিরে কোনো না কোনো মানুষ, কোনো না কোনো নয়, প্রায় যদি ধরো হান্ড্রেড পার্সেন্ট মানুষ আসে, তাহলে এইট্টি পার্সেন্ট মানুষের মধ্যে বলে সকলের মনস্কামনা মা পূর্ণ করেছে, এরকম কথাই কিন্তু মানুষ এসে বলে। তোমরা যারা যাওনি, যাবে ভাবছো বা যারা গেছো তারা তো জানো, আর যারা যাওনি তারা গিয়ে দেখো যে এরকমভাবে প্রত্যেক দিন হয়। এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট মানুষ বলে যে আমরা মনস্কামনা আমাদের পূর্ণ হয়েছে, আর হয়তো টেন পার্সেন্ট মানুষের পূর্ণ হয় না, কিন্তু তারা কিন্তু হাল ছেড়ে দেয় না, তারপরেও কিন্তু মায়ের মন্দিরে এসে পুজো দেয়, তাদের মনস্কামনাও মা পূর্ণ করে দেয়। তাদের সাথে হয়তো একটু পরীক্ষা নেয়, তারা হয়তো প্রথম দিকে বিশ্বাস করেনি, তাই হয়তো মা তাদেরকে একটু ছলনা করে তাদের সাথে, কিন্তু মনস্কামনা তাদেরও পূর্ণ করে দেয়। তো এরকমভাবে মন্দিরে প্রত্যেক দিন চলে মায়ের পুজো। মায়ের পুজোর সময়সূচি তো তোমাদেরকে আগের অনেকগুলো ভিডিওতে শেয়ার করেছি, কখন গেলে তোমরা পুজো দিতে পারবে, কটা থেকে কটা পুজো হয়, সব কিছুটা তো আগের ভিডিওতে আমার শেয়ার করা আছে। যারা আজকে আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো আগের ভিডিওগুলো একবার চেক করে আসো। মনসা মন্দিরের আগের ভিডিওগুলো চেক করলে তোমরা বুঝতে পারবে মায়ের পুজোর সময়সূচি এবং তোমরা কিভাবে যাবে, সকল ঠিকানা ঠিকানা সব কিছুটা ওখানে দেওয়া আছে। অবশ্যই তোমরা সেই ভিডিওটা একবার গিয়ে চেক করে আসো যারা আমার চ্যানেলে আজকে নতুন। আর যারা আমার চ্যানেলে অলরেডি ভিডিও আমার দেখো তারা তো জানো আমি কবে কবে সব কিছুটা শেয়ার করেছি তোমাদের সাথে, অনেক ভিডিও তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করেছি ক্লিয়ার করে একদম। তো ওই ভিডিওগুলো দেখলে তোমরা সব কিছুটা জানতে পারবে। তো চলো আজকে তোমাদের কিছু প্রশ্নের এবার উত্তর দেব। তো তোমরা অনেক কিছু জানতে চেয়েছো, সে প্রশ্নের উত্তর দেবো। লাস্ট পর্যন্ত ভিডিওটা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও অনেক কিছু বাকি আছে, অনেক প্রশ্নের উত্তর দেওয়া বাকি আছে, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। আমাদের সবার কমেন্টে রিপ্লাই দেবো, তার আগে একটা কথা বলি, সবার কিন্তু নাম আমি নেব না, কারণ নাম নিয়ে নিয়ে করলে অনেকটা দেরি হয়ে যাবে, তাই সবার নাম নিচ্ছি না, তবে সবার কমেন্ট পড়বো যারা যারা কোয়েশ্চেন করেছো। তো একটা দিদিভাই কমেন্ট করেছে যে দিদিভাই বলছে যে মা কবে আসবেন, মানে বসছেন, তাহলে জানিও। মা অলরেডি পুরী থেকে চলে এসেছে এবং মন্দিরে বসছে, সকলে পুজো নিচ্ছে এবং মায়ের পুজো করছে এবং সবাইকে দেখছে। তো যারা যারা মন্দিরে আসতে চাইছো মায়ের মন্দিরে আসতে পারো। একটা দিদিভাই জানতে চেয়েছে বসিরহাট থেকে কিভাবে যাবে। তো দিদিভাইকে বলবো তোমাকে শিয়ালদা দিয়েই যেতে হবে, আর তার জন্য কিন্তু তোমাকে আমার পুরনো ভিডিওটা দেখতে হবে। আমি কিন্তু সকল ঠিকানা ওখান থেকে বলে দিয়েছি কি তোমরা কিভাবে যাবে মন্দিরে। তো পুরনো ভিডিওটা প্লিজ দেখো, প্রথমের ভিডিওগুলোতে দেওয়া আছে মায়ের মন্দিরের ঠিকানাটা, তো প্লিজ একবার গিয়ে দেখে আসো, তাহলে বুঝতে পেরে যাবে। একটা দিদিভাই জানতে চেয়েছে ওখানে গিয়ে কি নাম লেখাতে হয় নাকি ফোনে নাম লেখানো হয়। তো ফোনে নাম লেখানো হয় বা ওখানে গিয়েও নাম লেখানো হয়, দুটোতেই হয়। তবে ফোনে যদি কেউ না পায় তো ওখানে গিয়ে নাম লেখাতে পারবে, কারণ কুড়ি জন যেহেতু মানে নাম লেখায় তাই ফোনটা চট করে ধরে না, মন্দিরে গিয়ে নাম লেখালেই ভালো হয়। তো সকাল ছটা থেকে সাড়ে ছটার মধ্যে গিয়ে নাম লেখাতে হবে। তো তুমি যদি যেতে চাও সকাল ছটা থেকে সাড়ে ছটার মধ্যে মন্দিরে পৌঁছে গিয়ে তাড়াতাড়ি করে তোমার নামটা লিখিয়ে দেবে, তারপর মায়ের সাথে কথা বলতে পারবে। মন্দিরে গিয়েও নাম লেখানো। আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি, অনেক দূরে থাকি কি করে নাম লেখাবো? তো মন্দিরে তো আসতেই হবে, আর না হলে আমার অনেকগুলো ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোনে যদি ট্রাই করতে থাকো, যদি ফোন ধরে অবশ্যই তোমরা নামটা লিখিয়ে নিও, আর না হলে মন্দিরে এসে নাম লেখাতে হবে। একটা কমেন্ট পড়ে নিচ্ছি, দূর থেকে অমাবস্যাতে পুজো দিতে গেলে কিভাবে টাকা বা নাম গোত্র পাঠাবো জানাবেন প্লিজ। তো আমি এটা বলবো যে দূর থেকে পুজো পাঠাতে গেলে ফোনের মাধ্যমে যা মানে পুজো পাঠানো হয় ফোনের মাধ্যমে। তো মন্দিরের ফোন নাম্বার দেওয়া আছে, তো আগের ভিডিওগুলো ওখানে সবাই বলে ফোন ধরে না, কিন্তু কুড়ি জনের বেশি ফোন ওনারা ধরেন না, তার জন্য হয়তো ফোন সবার ধরে না। তবে চেষ্টা করতে থাকবেন, অনেকগুলো ফোন থেকে ট্রাই করতে থাকবেন। বাড়িতে যদি অনেকগুলো ফোন থাকে তো সেই ফোনগুলো দিয়ে একই নাম্বারে ট্রাই করতে থাকবেন, তো অবশ্যই ফোন ধরবে এবং যদি ধরে তখন পুজোর নাম গোত্র সব কিছুটাই বলে পাঠিয়ে দেবেন। মনসা মন্দিরের নাম্বারেই কিন্তু ফোন করবেন। তো দুটো নাম্বার দেওয়া আছে মনসা মন্দিরে, ওগুলো চেষ্টা করবেন, ট্রাই করবেন, ট্রাই করতে থাকবেন। তো ফোন ধরলে অবশ্যই পুজো পাঠাবেন, আর যদি না হয় তাহলে আসতে হবে মন্দিরে, এসে পুজো দিতে হবে। আর একটা দিদিভাই কমেন্ট করেছে যে সামান কি সবাইকে নিতে হয়, কীরকম টাকা লাগে একটু যদি বলেন। তো সামানটা হচ্ছে কেউ মানত যখন করে তো কারোর কোনো আশা পূর্ণ হয়তো কোনো কাজ হচ্ছে না বা কোনো কাজ করতে গিয়ে বারবার বাধা আসছে বা কোনো কিছু হচ্ছে না বা পাচ্ছে না, এরকম কিছু একটা হলে তখন মায়ের মন্দিরে এসে মানত তো করে, মানত করলে এমনিও পূর্ণ হয়। আর অনেকে আবার সামানও নিয়ে যায়। তো সামানটা নিয়ে যাওয়া সবাইকে নিতে হয় এরকম না, যারা নিতে চায় তারাই নিতে পারে। আর মায়ের মন্দিরে সামান নিতে গেলে একটা দক্ষিণা লাগে, সেটা আশামা জানে, আর মন্দিরের যারা দায়িত্বে আছেন তারা জানেন। তো আমি জানি না এ ব্যাপারে কিছু, কারণ এটা আসামার ব্যক্তিগত একটা ব্যাপার কত উনি নেন, তবে খুব সামান্য কিছুই নেন সামান দিয়ে। তো আপনি এসে মন্দিরে এসে একটু জেনে নেবেন। আর একটা কমেন্ট পড়ে নিচ্ছি, একজন কমেন্ট করেছেন যে তেইশে এপ্রিল কি মন্দির খোলা থাকবে? হ্যাঁ, মন্দির এখন খোলা আছে, আপনি চাইলে আসতে পারবেন, মায়ের কাছে এসে পুজো দিতে পারবেন। তো আরেকজন বলেছেন যে ফোন নাম্বার দুটো দিন, ফোন নাম্বার আগের ভিডিওতে দেওয়া আছে, প্লিজ ওই ভিডিওটা একটু দেখবেন। তো আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে প্লিজ লাইক করো। তোমরা সবাই ভালো থেকো, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। জয় মনসা মায়ের জয়। মনসা মা যেন তোমাদের সকলকে ভালো রাখে, মাও যেন ভালো থাকে, সকলে যেন ভালো থাকে, আশা মাও যেন ভালো থাকে, পৃথিবীর সকল মানুষ যেন ভালো থাকে। জয় মনসা মায়ের জয়।